Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে প্রয়োগবাদ, প্র্যাগমেটিজম। ঠিক আছে, আজকের এই ক্লাসে আমরা প্রয়োগবাদ বা প্র্যাগমেটিজমটা নিয়ে আলোচনা করব এবং ঠিক তার নেক্সট দিনে যে ক্লাসটা পাবে সেইখানে আমরা এই যে প্রয়োগবাদ যেটা রয়েছে তার পাঠ্যক্রম যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। চলো সবার প্রথমে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি, সমস্ত রকমের ইনফরমেশন একদম ভিডিওর শেষে থাকছে। দেখো, খুব ছোট করে আমি রাখার চেষ্টা করেছি। দেখো, এই যে প্রয়োগবাদ যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, এটা কি বলা হচ্ছে যে এটা শিক্ষা দার্শনিক গোষ্ঠীর মধ্যে সবথেকে আলোড়ন, সবথেকে বেশি আলোড়ন সৃষ্টিকারী এবং প্রভাবশালী বলা হচ্ছে যে একটা প্রয়োগবাদী শিক্ষা দর্শন। এই দর্শন মূলত আমেরিকান এবং এর দৃষ্টিভঙ্গি এবং চিন্তাধারা কিন্তু সম্পূর্ণ এর ডিফারেন্স রয়েছে। ইংরেজি প্র্যাগম্যাটিজম শব্দটি দেখো কি বলেছে, গ্রিক শব্দ প্র্যাগমা থেকে এসেছে এবং এর অর্থ হলো ব্যবহারিক তাৎপর্য বা বাস্তব উপযোগিতা। যখন আমরা পাঠ্যক্রমটা নিয়ে আলোচনা করব তখন দেখবে এর যে মানের সরি নামের যে অর্থটা রয়েছে, যেটা বলছে যে বাস্তব উপযোগিতা বা এর যে ব্যবহারিক তাৎপর্য, এটা কতটা মানে মানে অর্থসম্মত আর কি, তো সেটা আমরা পাঠ্যক্রম যখন আলোচনা করব তখন কিন্তু জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখানে কি বলা হচ্ছে, জগতের মূল বিষয় হলো বাস্তব উপযোগিতা বা ব্যবহারিক মূল্য, আর প্রয়োগবাদী দর্শনে চিরন্তন মূল্য ও আদর্শ অপেক্ষা তাৎক্ষণিক সুবিধা এবং ব্যবহারিক উপযোগিতা যেটা রয়েছে সেটার উপর কিন্তু সবথেকে বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে। এই যে এতখানি এইটুকু কয়েকটা লাইন যে আমরা কমপ্লিট করলাম, সেইখানে দেখো কোন বিষয়টার উপরে সবথেকে বেশি জোর দেওয়া হচ্ছে, ব্যবহারিক উপযোগিতা। ঠিক আছে, দেখো কি বলছে, প্রয়োগবাদীরা অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে নগদ মূল্যের মাপকাঠিতে কোনো সত্যের মূল্য বা যথার্থতা বিচার করে, সেজন্য এই দর্শনকে বলা হয় ক্যাশ ভ্যালু ফিলসফি। মানে কি বলছে, অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এক্সপিরিয়েন্সের উপরে বেস করে। ঠিক আছে, প্রয়োগবাদীরা তত্ত্ব আলোচনা অপেক্ষা মানব মনের সৃষ্টিশীলতা ও কর্মকুশলতার প্রতি মানুষের বিশেষভাবে কিন্তু সেই দিকটায় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। চিন্তা অপেক্ষা কর্মপ্রয়াসকে তুলে ধরেছেন। ঠিক আছে, চিন্তা অপেক্ষা কর্মপ্রয়াসকে তুলে ধরেছেন। আচ্ছা, প্রয়োগবাদী এমন একটা দর্শন যার মূলে দেখো কি বলছে, বাস্তবমুখী গণপ্রচেষ্টা বা কর্মপ্রক্রিয়া, যেটা মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানের কাজে কিন্তু যথেষ্ট হেল্পফুল। আর আসলে প্রয়োগবাদী দর্শন কি বলছে, জীবনের সমস্যা সমাধানের একটা উপযোগী দর্শন, এবং যেখানে বলা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের উপরে বেস করে যে সমস্যাগুলো রয়েছে সেইটাকে সমাধানের সমাধান করার কথা এবং তার যে বাস্তব উপযোগিতাগুলো রয়েছে সেইটার উপর কিন্তু বেসিক্যালি এখানে ফোকাস করা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো কি বলা হয়েছে, যার মূলে রয়েছে কার্যকরী জ্ঞান ও ব্যবহারিক উপযোগিতা, ঠিক আছে। সেই জন্য এই প্রয়োগবাদকে, এই যে আমরা যে যেটা নিয়ে আলোচনা করছি, প্রয়োগবাদকে কিন্তু উপযোগিতাবাদী দর্শন বলা হয় এবং এর ব্যবহারিক দর্শনও কিন্তু মানে বলা হয়ে থাকে, ঠিক আছে। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারছো যে কেন এই প্রয়োগবাদকে উপযোগিতাবাদী দর্শন এবং এখানটায় দেখো ব্যবহারিক দর্শন বলা হচ্ছে। এই জিনিসটা নিয়ে আমরা যত ডিটেইলসে যাব তোমরা কিন্তু এই ব্যাপারগুলো আস্তে আস্তে বুঝতে পারবে, ঠিক আছে। দেখো, গ্রিক দার্শনিক হিরাক্লিটাসের মতাদর্শের মধ্যে প্রয়োগবাদের পূর্বাভাস মেলে। গ্রিক সফিস্টরা হলেন ইউরোপের প্রথম প্রয়োগবাদী দার্শনিক। তাহলে প্রথম ইউরোপের প্রথম প্রয়োগবাদী দার্শনিক কারা ছিলেন? সফিস্টরা কিন্তু ছিলেন। আচ্ছা, William James, John Dewey, Pierce Kilpatrick প্রমুখ দার্শনিক হলেন কিন্তু প্রয়োগবাদের প্রবক্তা। তোমরা এখান থেকে ভালো করে কিন্তু যখনই যে দর্শনগুলো পড়ছো তার প্রবক্তাগুলো কিন্তু ভালো করে দেখবে। প্রয়োগবাদীরা শিশুকেন্দ্রিক শিক্ষার আদর্শে বিশ্বাসী। এই যে শিশু শিশুকেন্দ্রিক শিক্ষা বা শিক্ষক কেন্দ্রিক শিক্ষা, এই বিষয়গুলো তো আমরা বহুবার আলোচনা করেছি। তাহলে এখানে আজকে আমরা আলোচনা করছি যে বিষয়টা নিয়ে প্রয়োগবাদ, সেখানে কি বলছে, যারা প্রয়োগবাদীরা রয়েছেন তারা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার আদর্শে বিশ্বাসী, ঠিক আছে। তো চলো আজকে খুব ছোট্ট করে আমি এই যে প্র্যাগম্যাটিজম রয়েছে তার একটা সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার চেষ্টা করলাম, যেখানে কিন্তু আমরা অনেক কিছু বিষয় খুব ছোট হলেও ক্লিয়ার করতে পারছে পারলাম। যেখানে হচ্ছে দেখো উপযোগিতাবাদী দর্শন বলা হচ্ছে, ব্যবহারিক দর্শন বলা হচ্ছে এবং কেন বলা হচ্ছে সেই জিনিসগুলোও কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে। তো চলো এই ছিল আজকে আলোচনার বিষয়। এবার একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য আরও একবার thank you. তোমাদের অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে এবং তোমাদের এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই। তো এখনও যারা ভাবছো যে আমাদের Gyan Jyoti Coaching Center এর সাথে তোমরা যোগাযোগ করবে, তোমরা অতি সত্বর যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই কিন্তু তোমাদেরকে অফিস আওয়ারে কল করে নিতে হবে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেইলস দেওয়া রয়েছে। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.